আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বন্ধুর জন্য আবারও নতুন একটি চাকরির নিয়োগ নিয়ে হাজির হলাম। তো নিয়োগটিতে কি কি শিক্ষার যোগ্যতা লাগবে, কত টাকা পেমেন্ট করতে হবে, আবেদনটি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে, এ টু জেড আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো আমার এই চাকরি রিলেটেড চ্যানেলটি যারা এখন সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে জেলা পরিষদ গাইবান্ধা। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে একে জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। নিয়োগ বিজ্ঞপ্তি স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, স্থানীয় সরকার বিভাগ, জেলা পরিষদ এর একুশে মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে স্মারক নং, এখানে যে স্মারক নং গুলো রয়েছে এই স্মারক নং মোতাবেক গাইবান্ধা জেলা পরিষদ কার্যালয় সাংগঠনিক কাঠামো ও নিম্ন বর্ণিত শূন্য পদসমূহে দুই হাজার পনেরো সালে জাতীয় বেতন স্কেল এবং জেলা পরিষদ চাকরি বিধিমালা উনিশশো নব্বই এর নিয়োগ বিধি মোতাবেক নিম্ন শর্ত সাপেক্ষে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের জন্য বাংলাদেশ প্রকৃত নাগরিক নিকট থেকে আবেদন আহ্বান করা যাচ্ছে। তো প্রথমে রয়েছে পদের নাম হিসাব রক্ষক, পদের সংখ্যা হচ্ছে একটি, বেতন স্কেল গ্রেড হচ্ছে তেরো, বেতন হচ্ছে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। শিক্ষার যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণী স্নাতক বা সম্মান ডিগ্রি হতে হবে। এখানে কিন্তু আপনাকে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে উচ্চমান সহকারী এক, পদের সংখ্যা হচ্ছে একটি, গ্রেড হচ্ছে চোদ্দ, বেতন হচ্ছে দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে অনার্স, স্নাতক অথবা সমান ডিগ্রি, কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা হচ্ছে একটি, গ্রেড হচ্ছে ষোলো, বেতন হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষার যোগ্যতা কোনো শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক পাস বা সমান পরীক্ষা, ইংরেজি প্রতি মিনিটে চল্লিশটি এবং বাংলা তিরিশটি স্পিড থাকতে হবে। এরপর হচ্ছে photocopy machine duplicating machine operator cum দপ্তরি, পদের সংখ্যা হচ্ছে একটি, গ্রেড হচ্ছে আঠারো, বেতন হচ্ছে আট হাজার আটশো টাকা থেকে একুশ হাজার তিনশো দশ টাকা। শিক্ষার যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ফটোকপি মেশিন অপারেটিং কাজে অভিজ্ঞতা থাকতে হবে। এরপর হচ্ছে অফিস সহায়ক এম এল এস এস, পদের সংখ্যা হচ্ছে একটি, গ্রেড হচ্ছে বিশ, বেতন হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। প্রার্থীকে অবশ্য অষ্টম শ্রেণী পাশ হতে হবে। শর্তাবলী, আবেদনকারীকে বাংলাদেশের প্রকৃত নাগরিক হতে হবে। আবেদনকারী সরকার কর্তৃক চাকরি আবেদন সহ হস্তে লিখিত আবেদন করতে হবে। উক্ত আবেদন ফর্মের জেলা পরিষদ গাইবান্ধা যে ওয়েবসাইটে রয়েছে Z P Gaibandha dot gov dot B D এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনি আবেদন ফর্মটি পেয়ে যাবেন। তো সেখানে কিন্তু সেখানে যেগুলো লেখা রয়েছে সেগুলো বৃত্ত ভরাট করে আপনাকে ডাক যোগের মাধ্যমে কিন্তু আপনি আবেদনটি করতে হবে। তো প্রার্থীকে অবশ্যই তিরিশ ছয় দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ আঠারো থেকে ত্রিশ বছর এবং মুক্তিযুদ্ধ যারা রয়েছে তাদের কিন্তু আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত এই আবেদনটি করতে পারবেন। পত্রে উল্লেখিত তথ্যগুলো উল্লেখ থাকতে হবে। তো অবশ্যই আপনাকে আপনার প্রার্থীর নাম, পিতার নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জন্ম তারিখ তিরিশ ছয় দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে বয়স, জাতীয়তা, শিক্ষাগত যোগ্যতা, মোবাইল নম্বর, কোঠা, অভিজ্ঞতা যদি থাকে এগুলো কিন্তু আপনাকে সংযুক্ত করতে হবে। আবেদনপত্র প্রধান নির্বাহী কর্মকর্তা জেলা পরিষদ গাইবান্ধা বরাবর আগামী দুই আট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ অফিস চলাকালীন সময় ডাকযোগে অথবা সরাসরি পৌঁছাতে হবে। নির্ধারিত তারিখের পর প্রাপ্ত আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। তো খামের উপর মোটা অক্ষরে পদের নাম, জেলার নাম, বিশেষ করে কোঠা যদি থাকে লিখতে হবে এবং বাম পাশে প্রেরকের আবেদনকারীর পূর্ণ নাম ও ঠিকানা এবং ডান পাশে প্রাপক প্রধান নির্বাহী কর্মকর্তা জেলা পরিষদ গাইবান্ধা স্পষ্ট আকারে লিখতে হবে। সরকারি তফসিল যে কোনো ব্যাংক হতে প্রধান নির্বাহী কর্মকর্তা গাইবান্ধা এর অনুকূল নির্বাচনী পরীক্ষা ফি বাবদ এক হতে তিন নং পর্যন্ত দুশো টাকা এবং চার থেকে পাঁচ নং পর্যন্ত একশো টাকা ব্যাংক ড্রাফট প্লে অর্ডার মাধ্যমে কিন্তু আপনাকে সংযুক্ত করতে হবে। অফেরতযোগ্য পোস্টাল অর্ডার গ্রহণযোগ্য নয়। তো এখানে আপনাকে যে সকল কাগজপত্র সত্যায়িত করে দিয়ে দিতে হবে, আবেদন সহিত নিম্ন লিখিত কাগজপত্র দাখিল করতে হবে। তো আবেদনের সাথে কিন্তু আপনাকে এখানে ক এখানে ক থেকে উ পর্যন্ত প্রথম শ্রেণী গ্রাজুয়েট কর্মকর্তার দ্বারা কিন্তু সত্যায়িত করে সংযুক্ত করে দিতে হবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অলে ক্লিক করে দেবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।